আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Nila Lifestyle থেকে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওর শুরুতেই দেখাচ্ছি আজকের ভিডিওতে কী কী থাকবে এবং আকর্ষণীয় পার্ট হচ্ছে শুটকি মাছ। যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য অসাধারণ একটি রেসিপি, যে রেসিপিতে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আশা করছি পুরো সময়টা জুড়ে সাথেই থাকবেন। ডিম ভাজি দিয়ে ব্লগটা শুরু করলাম। এটা হচ্ছে সকালের নাস্তা বানাচ্ছি, ডিম ভাজি এবং কি ডাল চালের খিচুড়ি। ডিম ভাজি এবং ডাল চালের এই যে খিচুড়ি, এটা সকল মশলা এবং সবজি দিয়ে রান্না করা হয়েছে। এটা কিন্তু ভীষণ স্বাস্থ্যকর, খুবই হেলদি একটি খাবার। সকালের খাওয়া দাওয়ার পর ঘরটাকে একটু গুছিয়ে নিলাম। সংসার মানে ছোট ছোট সকলের চাহিদা পূরণ করা। এই তো ছেলে কম্পিউটার দেখছে। আকাশটাও মেঘলা মেঘলা, কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে আমার এই শখের গাছটি একদম কাদা দিয়ে পানি দিয়ে টব ভর্তি হয়ে গিয়েছিল, সেটাকে পরিষ্কার করে আর কি ভিতরে এনেছি। লাকি ব্যাম্বু আর হচ্ছে মানি প্ল্যান্ট, সাথে এই টবটাও আর কি ভিতরে এনেছি। আর আমার ঘরের সামনে বড় একটা তুলসী গাছ হয়েছে, জানালা দিয়ে দেখা যায়। তো আমার ঘর আর বারান্দা পরিষ্কার করা হয়ে গিয়েছে। আমি এখন আর কি দুপুরের রান্নার কাজে চলে যাব। দেখবেন যে মেয়ে একটি কাজও পারে না বাবার বাড়িতে, কিন্তু সংসার জীবনে এসে আপনা আপনি সব কাজে সামলে নিতে শিখে যায়। তো আমি চলে আসলাম রান্নাঘরে। দুপুরে রান্না করব। মাছের ডিম ছিল আর কলম্বো মাছ ছিল, সেগুলো দিয়ে আলু দিয়ে ঝোল করব। তো প্রথমে মশলাগুলো কষিয়ে নিয়েছি, এখন ডিমগুলো আর কলম্বো মাছগুলো ভালো করে কষিয়ে নিব। তো মাছের ডিম আর মাছগুলো কষানোর পর উঠিয়ে রাখবো। আর এই ঝোলের মধ্যে আলু কষিয়ে তারপর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেবো। পানি টেনে আসলেই নামিয়ে ফেলবো। তো রান্না আমরা কম বেশি সকলেই জানি, রান্না একটি শিল্প, যে যেভাবে এটাকে নিবে ঠিক এর স্বাদ সেই রকমই হবে। তো এক চুলাতে তরকারি দিয়েছি, আরেক পাশে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি। তো দুপুরের রান্না বিস্তারিত বেশি দেখাবো না, মূল আকর্ষণ হচ্ছে লটকা শুটকি। যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের জন্য আকর্ষণীয় একটি রেসিপি আছে। আমার ডাল রান্না শেষের দিকে এখন বাগার দিয়ে দিব। এই তো ফোড়নটা দিয়ে দিলাম। ডাল বাগারের সময় যে সুন্দর একটা গ্রান আসে, এটা খুবই ভালো লাগে। তো রান্না শেষ করে আমাকে আবার মাছ কাটতে হবে। লাবিবের বাবা এসেছে, হাটে গিয়েছিল, সেখান থেকে আর কি মাছ কিনে এনেছে, সেটাই কাটতে হবে। তো এই তো ঘরের মেঝেতেই আর কি রেখে দিয়েছি। এই মাছটার নাম কি আসলে আমি জানি না। তো মাছ এখন কেটে ধুয়ে তারপর ফ্রিজে রেখে দেবো। এগুলো আর আজকে রান্না করব না।
শহরে থাকলে একটি সুবিধা আছে, বাজার থেকে মাছ কিনলে আর কি বাজারে মাছ কাটার লোক পাওয়া যায়, কিন্তু গ্রামে কিন্তু এই সুবিধাটা পাওয়া যায় না, তাই নিজেদেরই কষ্ট করে কাটতে হয়। তো এই তো শাশুড়ি মার কাছ থেকে আর কি ছাই নিয়ে আসছি। আমি যেহেতু গ্যাসের চুলায় রান্না করি, মাটির চুলায় রান্না করি না, তাই আমাকে ছাই আর কি শাশুড়ির কাছ থেকে নিয়ে আসতে হয়। আমার মাছ কাটা শেষ, এগুলো এখন ধুয়ে রেখে দিব। তো আমার ভিডিও দেখতে দেখতে কোথাও যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আগে বলেছি লাবিবের বাবা আর কি হাটে গিয়েছিল, সেখান থেকে মাছ এনেছে এবং কি বিভিন্ন রকমের চিপস এনেছে, ফুচকা, চিপস এবং ভুট্টা এনেছে, যেটা দিয়ে আমরা পপকর্ন বানাই। আমরা যখন বাচ্চাদের বাজার থেকে বা স্কুল গেটের সামনে থেকে কিনে দেই তখন দেখা যায় যে বিশ টাকার ছয়টা ফুচকা পাওয়া যায়। আর আমরা এইভাবে যদি কাঁচা ফুচকা কিনে নিয়ে এসে নিজেরাই বানাই তাহলে কিন্তু অনেক সাশ্রয়ী হয়, আর নিজেদের ইচ্ছা মতো ঝাল পানি করে খাওয়া যায়। আর এটা হচ্ছে চিপস, এগুলো আসলে তেমন একটা স্বাস্থ্যসম্মত না, তবুই এনেছে। এটা হচ্ছে ভুট্টা, ছোট ভুট্টা, ছোট দানার, এটা দিয়ে আর কি পপকর্ন করা হয়। এক মুঠো ভাজি করলে অনেক হয়ে যায়। তো আমি সেটাই দেখিয়ে দিচ্ছি কিভাবে এটিগুলো ভাজি করতে হয়। তো একটি পাত্রে আমি অল্প করে তেল দিয়েছি আর সামান্য একটু লবণ এবং এক মুঠ হচ্ছে ভুট্টা দিয়েছি। আর মিডিয়াম আঁচে জালটা রাখতে হবে। এই তো দুই এক মিনিটের মাথায় এগুলো হচ্ছে ফোটা শুরু করবে, টকবগিয়ে ফুটছে ঠুসঠাস। তো বাজার থেকে না কিনে নিজেরাই যদি ঘরে হাতে বানিয়ে দেই বাচ্চাদের টিফিনে, তাহলে কিন্তু খুব সুন্দর হয়, স্বাস্থ্যসম্মত একটি খাবার এবং কি খুব সহজে বানিয়ে ফেলা যায়। এই তো আমার ভাজা শেষ হয়ে গিয়েছে। তো এটা এখন লাবিবকে খেতে দেব। লাবিব হচ্ছে বিছানায় বসে বসে খেলা করতেছে আমার বাবার সাথে। আমার দৈনন্দিন কাজকর্ম খুবই সাদামাটা, সাধারণ, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। জানি না কতটুকু আপনাদের পছন্দ হবে বা কাজে আসবে। তো লাবিবকে দিয়ে দিলাম। এখন কিন্তু রাত্রিবেলা, আর সেই আকর্ষণীয় রেসিপি এখন দেখাবো। তো আগেই বলেছি লাবিবের বাবা হচ্ছে হাটে গিয়েছিল, সেখান থেকেই শুটকি মাছটাও নিয়ে এসেছে। এখানে দুই রকমের শুটকি এনেছে, একটি হচ্ছে চিংড়ি শুটকি আর একটি হচ্ছে লটকা শুটকি। তো এই চিংড়ি শুটকিটা খেতেও খুব ভালো লাগে। এটা হচ্ছে আমার কাছে বাটা বেশি ভালো লাগে খেতে। তো আজকে আমি চিংড়ি শুটকি করব না, লটকে শুটকি করব, ভুনা করব, যেটা ছোট ছোট খণ্ড করে ভুনা করা সেটা করব। তো এটা সিদ্ধ করে যে ছেঁচে ভাজি করা সেটা করব না, এর জন্য আমাকে লটকে শুটকি আর কি ছোট ছোট পিস করে কাটতে হবে। তো আমি সেগুলো কেটে নিয়েছি। এটা রান্না করার জন্য যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ লাগবে সেগুলো আর কি খোসা ছাড়িয়ে কুচি কুচি করে নিচ্ছি।
আমার কাছে মাছ মাংসের চেয়ে শুটকি মাছ ভীষণ ভালো লাগে। তো আমার মতো কে কে আছেন যে শুটকি মাছ খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন। আমার রেকর্ডে শব্দ আসতে পারে, যেহেতু ঘরে ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চাকে সাথে নিয়েই আমার ভয়েসটা রেকর্ড করতে হয়। কাটাকাটি শেষ করে মূল রান্নাতে চলে যাব। কাটাকাটির মাঝখানে বলে রাখি যে শুটকি মাছ ছোট ছোট করে কেটে রেখেছি, আর সেটাকে এখন গরম পানি দিয়ে আর কি ভিজিয়ে রাখবো, ভালো করে ধুয়ে নেব, কারণ যেহেতু রোদ্রে শুকানো হয় প্রচুর ধুলাবালি এটার গায়ে লেগে থাকে। তো আমার ভালো করে পরিষ্কার করে ধোয়া শেষ, এবং কি আমি কাঁচামরিচ, পেঁয়াজ এবং মশলা তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজের মধ্যে মাছটা ছেড়ে দিয়ে মাছটাও নেড়ে চেড়ে কষিয়ে পর্যাপ্ত পরিমাণ ঝোল দিব এবং ঝোলটা যখন টেনে আসবে তখন আর কি নামিয়ে নিব। তাহলে হয়ে যাবে সুস্বাদু লোটকা শুটকি ভুনা। অসাধারণ একটি রেসিপি। শুরুতেই বলেছি, যারা শুটকি মাছ পছন্দ করেন তাদের এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আজ এই পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।